সকালবেলা তো হয়ে গেল। সকাল হতেই আমার একটা ছোট্ট কাজ থাকে, গাছগুলোকে একটু পরিচর্যা করা। শুকনো পাতাগুলো ফেলে দিই, গাছগুলোকে কোনো কোনো দিন খুঁড়ে দিই, তারপর জল দেওয়া, অনেকগুলো টব। আমার এই ছোট্ট বাগানটুকুকে পরিচর্যা করতে কিন্তু আমার বেশ কসরত করতে হয়। অবশ্য কিছু তো জানি না সেরকম কীভাবে টবের গাছের পরিচর্যা করব। যাই হোক, তার মধ্যেই যতটুকু পারছি, যখন যেরকম যে বলছে সেই শুনে শুনেই মোটামুটি ভালোই ফুল হয়। ঈশ্বরের কৃপায় এইটুকু ফুল ঠাকুরকে দিতে পারি, সেটাই অনেক ভালো লাগা, জানো তো। আর দেখবে নিজে যখন কোনো জিনিস হাতে করি তার মধ্যে কিন্তু একটা আনন্দ কিন্তু আছে, সেটা হোক না একটা ছোট্ট বোতাম লাগানোর কাজ কিংবা গাছ কিংবা রান্না। সোজা রান্নাঘরে চলে এলাম। বেশ কয়েকটা দিন ধরে মনটাও ভালো নেই, আসলে একটু আমার বাড়িতে আসল ব্যক্তিটি খুব অসুস্থ, আর এই উচ্ছেটা তার জন্যেই একটু কড়কড়ে করে ভাজছি, কারণ জ্বরের পরে দেখবে ভালো লাগে। দেখো বন্ধুরা, একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করলাম। এই ওয়েট মেশিনটা আমার এসেছে। হ্যাঁ, এটাতে করে আমি যে খাবারগুলোই খাই না কেন প্রত্যেকটা এটাতে মেপে মেপে, এই যে এইরকম করে মেপে মেপে আমাকে খেতে হয়। মানে দুপুরে আমি কতটা ভাত খাবো বা মানে কতটা চাল সেটা মাপতে হয়, বা ভাত হলে আরেকটু কম নিতে হয়। আর তার সাথে সাথে কতটা আটার ওজন থেকে সবজি, সকালের ব্রেকফাস্ট, প্রত্যেকটা এই মেশিনে মেজারমেন্ট করে আমাকে কিন্তু খেতে হয়। তাই তোমাদের সাথে এটা শেয়ার করলাম। আমার কত দুঃখের দিন যাচ্ছে তাহলে বুঝতে পারছো তোমরা। দেখতেই তো পেলে ওজনের মেশিন, মানে খাবারের ওজনের মেশিন। সত্যি এত ভীষণভাবে শারীরিকভাবে অসুস্থ হয়ে যাচ্ছি মাঝে মাঝেই, আর বিশ্বাস করো তখন না মনে হয় সমস্ত কাজগুলো ছেড়ে দিই, ফেসবুক, ঘর সংসার, ভীষণ ক্লান্ত হয়ে পড়ি। যাক, সব ক্লান্তির পরেই চলে এসেছি একটু পুজোর বাজার সারবো। আমার খুব প্রিয় জায়গা, আমার প্রাণের জায়গা, ঠিক সেখানেই দাঁড়িয়ে আছি একটা পছন্দের দোকানের সামনে। তারপর সোজা চলে গেছি শাড়ির দোকানে। তোমাদের সাথেও শাড়িগুলো একটু শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই বলো আমার ভিডিওটা। ভালো লাগলে শেয়ার করে পাশে থেকো, আমিও চেষ্টা করব। কারণ এই শাড়িগুলো কিন্তু সব আমার নিজের জন্য কেনা নয়, কিছু আছে একটুখানি দিতে তো হয়ই কিছু কাছের মানুষদের যারা ভালোবেসে প্রতি বছর আমাকে দেয়, ঠিক সেরকম। তারপরে কাপড় কিনেও তো বাড়ি ফিরতে হবে, তাই হঠাৎ মনে হলো আজকে একটু সেখান থেকেই কিনি। তবে কি কি কিনলাম অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
আর তোমাদেরও কি কি শাড়ি কেনা হলো বা কুর্তি কেনা হলো সেটাও কিন্তু শেয়ার করব। তাহলে আরও অনেক গল্প হবে। আজ আসি গো।